গ্রামীণ জীবন বড়ই বৈচিত্র্যময়। শীতকাল বা বর্ষাকাল এই দুইটা ঋতুতেই
ঝালমুড়িতে ঝাল বেশি না হলে ভালো লাগবে না।
পড়ন্ত বিকালে মনের ভিতরে চাই
বেশি বেশি করে দেবা চাচা ঝাল।
ঝালযুক্ত কিছু জিনিস খেতে।
ছোলা ছোলা খাবে। আচ্ছা, ওইটা বাসায় তো সমস্যা নেই।
তো সেই সুবাদে আজকে চলে আসলাম দৌলতপুর ইউনিয়নের হিঙ্গারপাড়া গ্রামে।
ও এখনো তো ভাত খায়নি। একটু ঝাল বেশি করে দিবা।
শুনেছি এখানে
আর
খুবই চমৎকারভাবে,
না, এক জায়গায় তিন জায়গায়।
খুবই সুন্দরভাবে চাচা ঝালমুড়ি তৈরি করে। আজকে চলে আসলাম চাচার হাতের সেই ভাইরাল ঝালমুড়ি খেতে।
না, এক একজনের রুচি এক এক রকম।
তো তাহলে আমরা দেখে আসি চাচা কিভাবে ঝালমুড়িটা তৈরি করে। এখানে এসে দেখলাম পরিবেশটা সেই সুন্দর, একটা বৃহৎ বটগাছের নিচে চাচা বসে বসে সুন্দর করে সুন্দর পরিবেশে পরিষ্কারভাবে চাচা ঝালমুড়ি তৈরি করছে।
মেপে মেপে দিচ্ছে, কোনো সমস্যা নেই। সব মেপে মেপে।
চাচার কাছে আছে ছোলা রান্না করা, হাঁসের ডিম, ঝালমুড়ি, বাদাম এবং আনুষঙ্গিক অন্যান্য জিনিস চাচা এখানে এই বৃহৎ বটগাছের নিচে বসে বিক্রি করছে।
চামচ না দিলে খাবে কি? আর পেঁয়াজ, বট গাছের শীতল।
দৌলতপুর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড, হিঙ্গারপাড়া গ্রাম।
ঝাল শর্ট পড়েছে তোমার?
খোঁজটা পেয়ে মনের ভিতরে চাকান দিল যে আজকে এই ঝালমুড়ি খেতে যাব।
চাচা ঝাল বেশি খাও সবসময়?
শীতের দিন মনের ভিতরে পড়ন্ত বিকালে চাই কিছু না কিছু খেতে।
কেমন মজা লাগছে?
আর বর্ষাকাল বললে তো কোনো কথাই নেই, বর্ষাকাল মানেই বাঙালির ঝালমুড়ি একটা ফেভারিট জিনিস।
সেই স্বাদ, সেই সেই স্বাদ।
ঝালমুড়ি, পেঁয়াজ, এটা সবসময়ই বাঙালির একটা প্রিয় জিনিস।
ভাইরাল ঝালমুড়ি। চাচা ঝালমুড়ি বানাইতেছে।
তো চাচা দেখছি খুবই সুন্দর করে ধনে পাতা দিয়ে গাজর মাখা সুন্দরভাবে ছোলা ভাজা, ছোলা রান্না করা এটা আমাদের বানিয়ে দিল।
কি স্বাদ, কেমন মজা? কি কি আছে ঝালমুড়ির ভিতরে?
চাচাকে অসংখ্য ধন্যবাদ।
ছোলা।
আর যারা এখনও এই সুন্দর ঝালমুড়িটা উপভোগ করতে পারেননি, আপনারা এখানে আসলে আসতে পারেন।
ঝাল বেশি খাও না কম খাও?
সবাইকে এখানে নিমন্ত্রণ রইল। তো যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আইডিটা ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।
আমার একটু ঝাল কম করে দেবেন, বেশি দেওয়ার দরকার নেই, নিয়ম